আসো আসো।
আসছি, সাইকেলটা ধর ঠেসাই আই যা।
ভাই
হ্যাঁ আসো, বসে বসে।
বসো।
হ্যাঁ বসে। বলে আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না, সব ঠিক আছে।
ও সব ঠিক করে এলে মানে?
হ্যাঁ।
ও
দেখছি ওই ভুইয়া কথা ঠেসিয়ে বসেছি,
আর ভালোই আছো?
তাই ধরো বসতে লাগছি নাকি? আমিও এসেছি বেহান, মনে করছো নাই আমাকে?
হ্যাঁ হ্যাঁ, না তো মনে করছি বেহানকে যা দেখাচ্ছে তো কি আর বলবো তোমাকে আর।
হ্যাঁ তো দেখা হবে না।
আর চশমাটা যদি পরছো না তো আরো হিরো লাগছে।
কোথা গেলি গো?
কি বটে?
কি করছি?
যাচ্ছি যাচ্ছি, চেঁচাই গরদ গোল করে দিবে। ঘরটা রইলে
না ধান ধুইলে কাটা তো সব হয়ে গেল, তাহলে বেহাই ঘর দিকে ঘুরিয়ে আসবো যাই। সেদিন বড় এই আমার মরদটা আমার চোখলে ফাটাইছে, আজকে উয়ার চোখলে ফাটাবো। দেখি না কোন দিকে গেল, বলি যাই গল্পটা।
ঘরটা রইলে চেঁচাই গরদ গোল করে দিবে বাছারে।
কই গো, কতক্ষণ ডাকছি দাঁড়িয়ে দিচ্ছি না।
কি হইল বল
বলি একটা কথা বলবো
বল, শুনছি
তো, এইদিকে ভালবি তবে না আমার দিকে।
তো। বলি কথাটা কানে শুনিব না চোখে শুনিব বল।
ও চা বলছি না, শুন বলছি কি, আমার দিকে ঘুরটুকু।
হ্যাঁ হ্যাঁ লে বল।
বলি তোর বেহানে ফোন করনি তোকে?
আর তোর বেহাইন লই?
আমারও বটে তো, মানে বলি ফোন করেছে না নাই সেইটা বলছি।
হ্যাঁ বল, নাই করে।
তো বলি ধান ধুললে কাটা হইলিও, হ্যাঁ এদিকে ঘুর না তো, তো দুদিন ঘুরে আইলে হইতো না?
হ্যাঁ ইশালা, আমার মনের কথাটাই কি করে জানল? হ্যাঁ তারপরে
দুদিন ইয়া আসতি জিরা হইতো, আর সব এই তো থকিয়ে গেছি কদিন ধান কাটে কাটে।
এখন দমে কায় ধান নিলে ঠেঙা ধবে, আমার যাবার মন নেই এখন।
মন করিস না, চোখ কেন দুদিন ঘুরে আস।
ভিতরে আমার লাড্ডু ফুটছে, কথাটা শোনা মাত্র যাবো নাই মানে হান্ড্রেড পার্সেন্ট যাবো। তো বলছিস তখন যাবো তাহলে চ।
ওটাই বলছি, উয়াদেরও মনটাটুকু ভালো লাগতো। হ্যাঁ যে বেহাই বেহাই নাইলিও ফুর্তি করতো গো, দুদিন ঘুরতি।
এই বড় চেঞ্জ হয়ে গেল, ভুলে গেলছে মনে হয় আগের লা। চ চ চ তবে চ, তাহলে আমি ঝপ করে শুনে এলিছি বুঝলি।
হ্যাঁ যা তুই তাহলে সিনাইলে।
তাহলে এখন বের হবো ঝটমটো করে।
হ্যাঁ হ্যাঁ তুই জানো আমার সঙ্গে চ একবার সিনাই আয়, তারপর বুঝাবো। সেদিন আমাকে বড্ড জ্বলাইছিলিস না, আজ তোকে জ্বলাবো, দেখবি মজাটা কেমন লাগে।
ঝপ করে সিনাই আসি। কই রে, কই শুনলি?
যাচ্ছি যাচ্ছি।
এ নাই জলদি করে।
কি হলো বল?
বলে আমি ঝপ করে সিনাই আসি তাইলে।
হ্যাঁ হ্যাঁ যা সিনাই আয়।
সাবন নাই, নাই তো নাই, তেল বুলাই চলে আসছি।
জানো মাটি মা খেলিবি তুই, যা একবার সিনাইতে আয় আর আমার সঙ্গে চল, তবে তোকে বুঝাবো। এখন ফুর্তি করে সিনাইতে যাচ্ছি না, তারপর কাঁদে কাঁদে ঘর আসবি না। ভাইকে আমি আগে ফোনটা করে সেটিংটা করিয়ে লি, এই সময় গেলছি।
আর এই যে কাজের সময় কে যে ফোন করে সব সময়,
বেহাইটা ও ফোনটা উঠাচ্ছে না। হ্যাঁ এখানে টাওয়ারই নাই মনে হচ্ছে না, বাড়ির দিকে যাই আমি ফোনটা করি।
পুকুরি পাকড়ি যা বাই, হ্যাঁ এই জালটা ভালো করে আর না দিলে ধান দুনগুলো সব খাইয়ে দেবে।
না এখানে লোক নাই এই সময়, এখানে টাওয়ারও ভালো আছে। বেহাইটাকে ফোনটা লাগাইলি, ওই উঠাচ্ছে বেহাইটা। কোথায় ফোনটা ঢুকান দিয়ে যে কে জানে। হ্যাঁ খুব চড়িয়ে ঢুকান দিয়েছে মনে হচ্ছে।
আর এই যে কাজের সময় কে যে ফোন করে সব সময়,
উঠা চার করি সিনায় চলে আসবে এখন।
বিহান বাবা কোন দিকে সূর্য উঠলো? পার্সোনাল নাম্বারে বিহান ফোন করেছে, দেখি একবার। হ্যালো,
ও বেহাই, তুমি কোথায় আছো?
এই আমি ঘরে আছি, বলো না।
হ্যাঁ বলি তুমি ফাঁকা আছো না, কেউ নাই না তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ আমি ফাঁকা আছি, বলো না তুমি কি বলছো।
ওইটাই বলছি।
আহ তুমি বলো না, কেউ থাকলেও সাইড করে দেবো।
বলি শুনো মন দিয়ে,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
সেদিন বেহাই না এসেছিল একাই।
হ্যাঁ একাই? এ বাবা আমি একটু জানি নাই।
হ্যাঁ আর দমে তোমার বেহাইয়ের সঙ্গে মাথায় মাথায় গেলছে।
এ বাবা থামো, এখন বুঝাচ্ছি বাবা।
ওইটাই আমি তোমাকে বলিয়ে দিচ্ছি যে আমরা যাচ্ছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ তুমি আসো না।
তোমার বেহাইকে জ্বলাবো। ওইটাই বলছি যে আমার সাথ দিবে অল্প। হ্যাঁ রেডি হচ্ছি, তাহলে আমরা সাথ করছি বুঝলে।
সাত দিন দেবো, লাও তুমি আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ সেইটা হলেই হয়, আর ভালো করে থাকবে, বেহাই বেহান যেমন জানতে না পায় বুঝলে। হ্যাঁ রাখছি তাইলে বেহাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি সাথ করছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ তুমি আসো না, আমিও রেডি হচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি রেডি থাকো,
হ্যাঁ হ্যাঁ
রাখছি তাইলে।
ঠিক আছে রাখো।
এবার বুঝাবো মজাটা। বড্ড আমাকে সেদিন জ্বলাইছিলিস না তো।
বাবা মেঘ না চাইতেই জল, ভালোই বটে। এই কাজ ফাজ বাদ দি, বেহান আসছি, আর ইয়াকে বলবো নাই, নাইলে এখন রাগি যাবে। যাই।
আর বাবার কি ঠান্ডা রে।
কই দাদু কোথায় আছো?
বেহান ঘর যাবো, পুরা শুনে আনছি
আর সিনাই নাই তো। এ গাতে খটি উড়ছে, হি এগুলা শুকায় দেখাচ্ছে।
ওই কার্ড ও দিলি টুকু।
ব্যাংক ঘর যাবার লাগে নাকি?
হ্যাঁ
ও বুড়া দাদু এখন আরো জুয়ান হচ্ছে, কি জ্বালা।
বেহানকে ফোন করে আমি ওটুকু সেটিং করে লি, নাই তো বিপদ হয়ে যাবে।
না গুটিয়া গেলে মেহাই গেছে, শুকাইলি ভাতটা রাঁধতে হবে জলদি করে, না শুকালে কি করে রাঁধবো ভাতটা? অনেকগুলা গুটিয়াও আছে,
বলে দিটুকু আগাই আমি আসছি, বেহাইনেরও ফুর্তি হয়ে যাবে।
মিলিয়ে লিখবো সব টপ টপ করে। এখন আর কে অসময়ে ফোন করলে বাবা? বেহাই ফোন করলে বড়, দেখি কি বলছে।
হ্যাঁ বেহাইন
হ্যালো বেহাই, হ্যাঁ কেমন আছো?
বলি আজকে আসছি বুঝলে।
ও দুজনাই আসবে নাকি? ও তাহলে ভালোই হবে, আসবে আসো, গল্প হবে, অনেক কিছু বাকি রয়ে গেছে আমাদের।
তোমার বেহাইনেই বললো যে চলো বেহাই ঘর যাবো।
হ্যাঁ হ্যাঁ সেদিন ভালো করে গল্পই করা হয়নি, দেখছিলে না কেমন করছিল?
ঠিক আছে তাহলে আসো আসো।
আসছি আসছি, ঠিক আছে।
ও বেহানেই বললো যে আমাদের ঘর আসবে নাকি? ঠিক আছে তাহলে আসো আসো। হ্যাঁ না আমার মরদরাকে বলবো না যে বেহাই আসছে, নাই তো তুই আমাকে খেচ খেচাবে। আমি তাহলে ভালো জলদি করে কাজগুলা করিয়ে নি। না এই আরো কথা গেলো, কাজ করতে করতে কে যেন যথা গেছে গেলছি। আমি একটু সাজিয়ে নি, হেমানি কুমকুম সব লাগা নিতে হবে, বেহাই আসছে বলে কথা। কই গো কোন দিকে গেলি? ই আর কথা যায় বাবা।
লে লে জলদি কর,
হ্যাঁ যাচ্ছি,
মেয়া লোকের মতো সাইড করছিস। হ্যাঁ জলদি আয়।
চ চ।
আরে এটা তুই কি সাজে নিলি বগার মতন ধবধবে?
বঘের মতো
কোটায় সাদা বয়ে নিয়েছি, গামছাটাও সাদা।
ম্যাচিংটা দেখ, ম্যাচিংটা।
ম্যাচিং করছে, সাইকেল নিয়ে যাচ্ছি যে।
তো কোথায় বাস আর গাড়ি পাবো?
আমি সাইকেল যাবো না, বাসে যাবো।
অত পয়সা নাই খে। চ তোকে বাসে চাপাই দিব, আমি সাইকেলে যাবো।
ও তুই সাইকেলে যা, আমাকে বাসে চাপাই দিবি, আমি একাই যাবো।
কি হলো? কিতে হচ্ছে টাইম আছিস তুই?
হ্যাঁ আর কাজ করতে করতে তো দেড়শো হয়ে গেল।
আসছি টুকু মোড় দিলে আমি গাড়িতে কাটি পড়ে।
কেন দাড়ি কাটবে কিসের জন্য?
আসছি টুকু গাড়িতে কাটি পড়ে।
অত দাড়ি কাটতে হবে না। আর শুন না বলছি বাজার থেকে কিছু নিয়ে আসবি, মাংস টাংস সব কিছু। হ্যাঁ
ভালোই বটে, বেহাইনও আসছি, ই জানে নাই। আচ্ছা একটা বড় মতন নিয়ে আসছে মুরগা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসবো।
তুই কি ম্যান আছি?
কিছু মানে নাই যাচ্ছি, তুই বললি নিয়ে আসছিস, নিয়ে আসবো। আর আমি আসছি টুকু একটু।
হ্যাঁ হ্যাঁ যা জলদি করে নিয়ে আসবি যা।
হ্যাঁ
ভালোই বটে, বেহাই আসছি বলে কথা, আমি ওকে বলে দিলি, ও তো জানে নাই তো। না আমি যাই ভাতটা চাপাই, আইলে মাংসটা বসে আনবো জলদি করে।
আমার থেকে বলি তোরাই বেশি ফুর্তি দেখাচ্ছিস।
বেহান ঘর বলে কথা, ফুর্তি হবে না
হুম হবে। আর বাসে চাপাবো করে গোটা রাস্তা সাইকেলে সারিয়ে দিবি, দেখছি না?
তো? পৌঁছে গেছি তো।
যে গেছি তোকে।
লে বাসে আয়া সাইকেল আয়, সেই আলি না।
আমার শখ ছিল বাসে আসার, বেড়াইবো।
অন্যদিন বেহাইকে নিয়ে চাপিয়ে নিবি। চ
চল আগে তবে বুঝতে পারি।
চ আগে, নতুন হচ্ছে যে।
তো তাই।
এ ও ভাই কতক্ষণ গেলছি এখনো আইলো না।
দেখ নিয়ে এসেছি, হবে কেন?
হ্যাঁ হয়ে যাবে, ভালোই করলি। আর তোকে আমি পোল্ট্রি আনতে বলেছিলি।
আহ সস্তায় পাইছি নিয়ে চলে এসেছি, তাগড়া আছে।
ও ভালোই করেছে, ভালোই হয়েছে। পোল্ট্রি আনতে বলেছিলি, মুরগা নিয়ে আইলো, ভালোই বটে। জলদি করে মশলাটা বাটিয়ে এলি, আমার সব হয়ে গেছে।
এ আন্ডা গো কুটুম গেল, আলে আয় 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 এদিকে আয়। আলে বিয়াই।
হ্যাঁ বেহাই আইলাম।
এ বা সিটটা কি হলো?
আর বলো না, হড়বড়াই আসতে গিয়ে পড়ে হয়েছিল টুকু।
ও হ্যাঁ তুমিও আসিস, চলো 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 চলো, তোমাকেও দেখি, চলো চলো।
বলি আমিও এসেছি এদিকে ভাই
বেহাই তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ তো ভালো আছি, অনেকদিন পর দেখাইলা, তোমার চকচকা এসেছো।
হ্যাঁ টুকু দিয়েছি ড্রেসটা দিয়ে
হ্যাঁ সাদা সাদা পরে এসেছিল, বগের মতন দেখাইছে।
বগের মতন।
হ্যাঁ
ও তোমার জন্যে।
হ্যাঁ ঠিকই করেছে। আসো আসো, চলো চলো চলো, আসো আসো বসো।
হ্যাঁ তাকিয়ে দে ইধারে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো। কতদিন পর আলি আমার ঘর, ভালো লাগছে।
হ্যাঁ
বসো বসো বসো, তুমিও বসো।
না তোমার ভাই কে বসাও, তোমায় ঠকে গেল সাইকেল চালান চালাই, আমি কোনো ঠকে আছি? আমি বসেছিলি তো,
আর তুমি যা মোটা আছো, সিটটা ভেঙে গেছে তোমাদের, দেখছো না?
ওটা আপনি ভেঙে গেছে। আমি এই যে এখনই আলি।
ও আইলে বিয়ান কখন আইলে? বাবা রে, আজ বড় সুন্দর লাগছে, চকচক করে আছে।
ঢুকিয়ে দিচ্ছি।
এই যা তুই চাটা বানাবি যা।
হ্যাঁ বানাচ্ছি।
তো ঠিক আছে না?
হ্যাঁ একদম ভালো তো।
আর আসতে কোনো অসুবিধা নাই? হয় না?
না তো অল্প অসুবিধা হয়নি,
তোমাকে বলতে হয়েছে না আমি একটা কোনো নিয়ে যেতাম, মোড় থেকে নিয়ে আসতাম।
ফোনটা লাগলো না সেই সময়টা আমি লাগাতে খুঁজছি।
বসে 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 বসে।
হ্যাঁ বসো।
এই
ই শালা আমাকে দেখেই নেই মনে হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
কলম কাটে সিঙ্গারা গেলে নিয়ে নিয়ে আসবি জলদি করে।
হ্যাঁ আসছি বলে জলটা খাই নিলাম।
বেহাই তোমার ঠান্ডা জলটা
হ্যাঁ ও অল্প ঠান্ডা, কাল বড় ঠান্ডা ঠান্ডা লাগবে।
এই তুই জানো সিঙ্গারা আনবি যা,
কি হলো? হ্যাঁ আনছি, দাঁড়াই তো মরে যাচ্ছে মারি হয়ে যায় জল সিঙ্গারা তুমিও তো আনতে পারিস, আমাকে একা আনতে হবে নাকি?
এই
যা জানবি যা।
শোনো হবে, হ্যাঁ রাখিও না, যাও নিয়ে আসো নাস্তাগুলো জলদি করে।
বলে বেহাই
হ্যাঁ তো
হ্যাঁ আসিস তুমি?
আমিও এসেছি। হ্যাঁ
এই আমি তোমাকে দেখিয়ে নাই
না ওকে কি করে তুমি দেখতে পাবে?
তো।
যাচ্ছি আমি।
যা যা।
ছাড় এদিকে
আহ বসে বসে বসে।
বস,
তো এদিকে বস যা, রোদ ঠিক আর ঠান্ডা লাগছিল, সিনিয়ে এলি না, আমার একটু বসতে দে, তিনজন বসতে না হাতটা ভেঙে যাবে।
কলটাই বসে দে, কলটাই।
তোমার ভইয়া কেমন লাগছে, আরো তুই পাবি দাঁড়া।
বেহাই
এ সিঙ্গারা কলা কোথায় আনেছি?
কলঙ্কটে রাখা আছে, তোকে একটা চশমা দিব নাকি?
এ খুঁজে পাচ্ছি না, যা তুই নিয়ে আয় যা। এ আমাকে গল্প করতে দিস না, ও বসে বসে গল্প করে, যা যা নিয়ে আয়।
বেহাই সিঙ্গারা আগে পাঠালে ভালো করলে।
হ্যাঁ হ্যাঁ তুই গাছে চাইয়ে পরে কোন দিকে ঢুকাই কোন কলম গাই ওই বের করাক না, আমি দুটা গল্প করে আসি।
তো তুমি অল্প প্লেটলা খুঁজিয়ে দিবে যা,
আর তুই কানা মারিস, তোকে দেখতে পাচ্ছিস তুই? যা প্লেট করে নিয়ে যা।
যাচ্ছি দাঁড়া।
একটু ভাই ধরো স্বর্গ আমাকে বসতে দে।
বসে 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 বসে।
হ্যাঁ বস। আজ কাজে যাইও নাই?
না আজ গায়ে যাই নাই তো, ভাবেছিলাম যাবো, তার ইচ্ছা হলো না যাবার।
ও না না ঠিকই করলে, আমারও ভালো লাগলো ঘরে আছো তো, যাইও নাই তো কাজে।
ই বলতেছিলি যে এ আনতে লাগছি দুটা, তুইও একটা আমি একটা, দুজনে আনবো চলো।
আর ধান ধুন কাটা হলো তুই জানো আনবি
না দুজনে আনবো চলো।
সঙ্গে আনবে যাও বেহাই, সঙ্গে আনবে যাও।
হ্যাঁ চিচাই রয়েছে ফেভিকুইকের মতন মারি হইয়া।
এই বেহাইটার কলে চাপি দিবি নাকি?
কি আমি খাই গল্প করছি।
তো গল্প করছি তো কলে চাপি।
বলছি বেহান, বলছি নাস্তাটা ঘরে করে নিবে চলো, তারপর অধিকারী বসবে চলো।
হ্যাঁ ও তাহলে চলো ঘরেই করি। হ্যাঁ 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 চলো।
হ্যাঁ তো নিয়ে এসেছি। বলছিলাম বেহাই তুমি টুকু মুরগাটা কাটিয়ে দিলে হতো না?
হ্যাঁ হ্যাঁ যা তুই অল্প কাটিয়ে দিবি জানো।
যা তুমি টুকু মুরগাটা কাটিয়ে।
এ তোর রাগ কেন বেহাইতে মুরগা কাটবো, তুই কি করবি বসে বসে?
এ বেহান তুমি রাগ করছো কেন?
না ও কাটুক গা, কুটুমকে কোনোদিন কাটায়?
আহ টুকু আমি বেহাইনের সাথে কথা বলি।
হ্যাঁ আর ভালো আমার
হ্যাঁ কথা বললে হবে, আমি আছি দুজনের সঙ্গে গল্প করে নিব, তুই যা কাট গা।
হ্যাঁ হ্যাঁ বেহাই, হ্যাঁ
আহ বেহাই এগুলান এক্সপার্ট বটে।
হ্যাঁ জানোই নাই, একসঙ্গে চারটা কাটিয়ে দেয় জানছো?
আর ওর সঙ্গে দশ টাকা দিয়ে দে, তুমি তাহলে জানো না পোল্ট্রির দোকান করিয়াছে।
হ্যাঁ কাটে
তুই হ্যাঁ কখন দেখেছি তুই?
কাটে দেখেছি, ওই যে বলছে
তা আমি যে দেখেছি, আমি দেখলে হবে না?
দেখ হ্যাঁ
তোকে আমি কি বললাম, সিঙ্গারা গুলা টুকু নিয়ে জানো।
যা নিয়ে আসো, যা তো ভোগ লাগিয়েছে যা।
পরে আনবে,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে যাও তুই নিয়ে আসবি যা, আমি গল্প করছি যা।
পরে আনবে
তা হ্যাঁ ভাই তো তোমার দান কাটতে আমাকে ডাকতে হয় না?
হ্যাঁ মনে মনে করেছিলাম যে ডাকবে একবার।
তবে কাটিয়ে দিস সঙ্গে সাথে এটা লাগতো না এই লোককে পয়সাটা বলো।
হ্যাঁ ঠিকই বললে।
তবে
আরে তো চলে আলি, কই আনলে সিঙ্গারা গুলা?
সিঙ্গার গেলা একা আনতে লাগছি আমি,
বলে।
তাহলে ট্রাক দেবো নাকি বয়ে নিয়ে আসবি?
ভারী লাগে।
তোমার কলটাই বসে দিতে হয় নাকি গল্প করতে করতে? হ্যাঁ
তো বেহাই বটে গল্প করিব না
তো কাঁধে চাপি।
কান্দা কই যাবি বসেছিলি।
হ্যাঁ টুকু সাইড দেখা যাচ্ছিস, আমি সেকে দিয়েছি একদম।
এ মারে ভাই আমি সরছি না তুই সরছিস, সেটাকে ভালো করে দেখ। এ আমাকে বলছিস সেচে দিচ্ছ, তুই যখন কলটা আমাকে চাপিয়ে দিচ্ছিস।
ইয়াদের কি হচ্ছে রে দেখি।
শোনো বেহাই বসো বসো, না না শোন
হ্যাঁ আমি সুধাই নিব, হ্যাঁ আমি সুধাবো। বেহাই বসো।
হুম বলো। হ্যাঁ বসে বসে
তো বলি যা দেখি আয় মুরগাটা গো,
ঠিকই বলছি, মুরগাটা তুমি দেখে আসতে যাও, কমন সাইজ আছে, কিরকম পিস করবো না করবো।
বিরাট বড় এনেছে, যা দেখ যাই যা তুই দেখবি যা। উঠবি না?
ঠিক আছে যাও যাও তুমি যাও।
হ্যাঁ উঠতে লাগছে খাইয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলো আমি দেখাবো তোমাকে, আনেছে বড় বড় মুরগা এনেছে, চলো
হ্যাঁ চলো
হ্যাঁ যা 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 দেখ যাই,
আসো আসো
চলো।
বসে বসে বসে। তো সেটা মনে আছে না?
একদম পুরা মনে আছে।
হ্যাঁ সেটা একদম মনে রাখবে, আর জমানা বুঝতে পারে যে এটা আমরা চাল করছি বলে, বুঝলে?
না না একদম না, একদম বুঝে দিও না, একদম পুরো সিরিয়াস মুড করবে। হ্যাঁ
হ্যাঁ
আসো বসো। তাহলে একটু চাটা করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি বিশ্রাম নাও, আর মুরগাটা ওয়াকে কাটা করো। হ্যাঁ ঠিক আছে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ। মেয়াটা এখনো আইলো নাই, বেহাইয়ের সাথে কোনো লটর ঘটর করছে নাকি? না যাই দেখে আসি, এখনো আইলো নাই।
চলো দেখা যাক ওরা কোন দিকে গেল।
চলো।
চলো দেখি কি করছে।
এ বেহাই চলো আমরা ধানগুলা দেখবে, আপনি দৌড়ে আসবে বেহাই, চলো।
হ্যাঁ ঠিক আছে চলো।
দেখো এই দুটি ধান হয়েছে, হ্যাঁ কাটি কুটি ঢুকানছি ঘর কোন রকমে।
ও এলে ও ঠিকই করেছে। আচ্ছা আচ্ছা ভ্যান এদিকে একটু সামনে আসে।
কই গো, কোথা গেলে গো?
তো বলছি
হ্যাঁ
ধানগুলো দেখলি না আমাদের?
হ্যাঁ তো দেখলি তো তোমার সুন্দর হচ্ছে।
তো আরে বেহাই, তো বলছি একটু মুরগার কাটলে হতো না?
হ্যাঁ আলে,
হ্যাঁ সে না পেছু পেছু ঘুরি বলছি।
ওইটা তোমাকে কাটতে বললো,
আহ তুমি আমার থেকে ভালো এক্সপার্ট বটো।
তুমি এই কাটতে দিবে যাও না বেহাই, আমি সাদাটাতে কাদা লেগে যাবে।
শোনো ভাই আমার কথা শুনো, বলছি কি আমাদের এখানে মেলা লাগিয়েছে যাবে বুঝলে, ওই জন্য বেশি, হ্যাঁ ওই জন্য বেশি আলি আমি জানো নিমন্ত্রণ দিবাছি।
হুম বল। হ্যাঁ তুমি ডাকবে আর আমি যাবো না, এটুকু কোনোদিন হয়? একদম হান্ড্রেড পার্সেন্ট যাবো।
ওইটাই তো বলবার জন্য তো আসা এত কষ্ট করে।
এদের আইনটুকু, এদের আইন
হ্যাঁ
আহ ঠাকুর টুকু
একটা গল্প আছে।
ধান লাল দেখিয়ে টুকু তারা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
নাই বেশি এবার ধান হয় নাই, তো যেটুকু আছে ওইটুকুনি দেখা আছি।
তবে
সে তো বুঝতেই পারছি, তুই ধান দেখাচ্ছিস না কামিনী ফেলছিস।
তো যাবে মনে করে। হ্যাঁ
এইবার মনে চলছে, আর একটু অভিনয়টা ভালো করে করো।
মনে হয় ভালো করে করো, ভালো করে একদম যেমন।
তো বলছি বেহাই, বাহ শাড়িটা তো খুব সুন্দর করে পরেছ।
হ্যাঁ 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 এটা নিয়ে এসে দুর্গা পূজাতে।
ও
হ্যাঁ বাবা সুন্দর আছে।
কি হইল
কই?
হ্যাঁ টুকু তুমি যাও না, মুরগাটা কাটবে একটু।
শোনো বেহাই,
বলো।
বলো, শুনছে বলো।
আহ তুমি মুরগাটা কাটলে ভালো হইতো, মশলা পাতা সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ তবে আর কি বলে না জানো হ্যাঁ আমাদের এখানে একটা কত সুন্দর জিনিস বেরাইছে, একটা কি যে নাম বটে আমি নামটাই মনে নাই আমার, তবে দমে সুন্দর বেরাইছে।
কি বিধানছে? এ বাবা, ওইটাই মোবাইল আমি সেদিন দেখছিলাম।
হ্যাঁ ও তো শুনো যাবে বলে দিছি আমি।
একদম একদম গ্যারেন্টি যাবো।
হ্যাঁ হ্যাঁ
বেহাই
হ্যাঁ
বলো।
তো বলছি, আর তোমাকে তো বলছি তুমি শুনছো না, কি বলবো বলো?
হ্যাঁ তবে কতক্ষণ তো বলছি তুই কোনো শুনতেই পাচ্ছিস নি।
এই বল, তুই ঘর যাবি না এখানে রইবি?
হ্যাঁ তো দাঁড়া খাইয়ে যাবি না নাকি?
না তো খাইতে হবে না, চ খাবো নাই।
না আমি এখন যাবো না, আমি খাওয়াবে একবার, ভাত হয়ে গেছে ওদের রান্না।
তুই এই জানছিস
আমাকে তো বললো ভ্যানটে যে ভাত হয়ে গেছে তরকারিটা হইলেই হবে।
আমি থাকবো নাই, তুই থাক, তো বেহাইয়ের সঙ্গে ঢুকাই নিয়ে যাবো।
কেন থাকবি না? তো চলে যা, আমি বেহাইকে পৌঁছা করাবো যা।
হ্যাঁ টুকু বলছি তোমরা কি এত বলছো তোমরা
বলি আমরা আসছি।
হইলো বাবু?
এখনই রান্নাটা? বাবা তোমার যে বিহানের জন্য আমি এরকম বড় মুরগা নিয়ে এসেছি, বলছিলাম একটু কাটলে হতো না?
তবে হ্যাঁ হ্যাঁ তুমি এটুকু কাটিয়ে দিবে যাও তো তুমি, আমি বলে দিচ্ছি। আর আচ্ছা যাই হোক বেহাই বন্ধুর কাছে তুমি আমি এই বলতে হয়। হ্যাঁ ভাই তো ভাত পাতলে পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু গরম জল করবে যা,
বলে
গরম জলে কি হবে?
বেহাই মুরগাটা ছুলবে একটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো ছুলবে তো, এখানে এখানে দাঁড়া।
লুঙ্গিতে পড়তে।
এই আমি বলছি বেহাই আসছি আমরা, হ্যাঁ ঘরে দমে কাজ, অনেক কাজ, ধান ঝাড়া বাকি আছে, হ্যাঁ আর মানে যাইতেই হবে।
না তো
বেহাই আসছি। হ্যাঁ
না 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 না, এটা এটা কি করে হয়?
হ্যাঁ তাহলে
না না আমি আসছি,
না না, এটা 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 মানবো না, এটা আমি মানতে পারবো না।
চ ঘর যাবো, চ।
দাঁড়া, আগে খাইয়ে নিয়ে যাবো।
না না তো খাইতে হয়নি, চ
না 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 না, আমি মুরগাটা কিনে কিনে আনলাম আমি।
হ্যাঁ তবে
মুরগার।
এ মুরগাটা আমরা খাবো, ঘরে খাবো, ছাড় মুরগাটা
হ্যাঁ তোমরা খাই।
না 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 না, এই
হ্যাঁ
আমরা খাবো।
বাবা বিহান তুমি মুরগা আনলাম, বাবা বিহানকে মুরগা খাওয়া বলে
তবে হ্যাঁ তবে খাইয়ে যাবো।
আমার চপ্পল লাগে, চপ্পল লাগ।
শুন মারি ভাই, বেশ বিগলাস না, এই মুরগাটা আমরা খাবো। যেমন কত বড় মুরগা এনেছে, আমরা খাইতে লাগবো নাকি? আমি একা ছিঁড়ে শেষ করে দেবো মুরগাটা, কম না, যেমন কত বড় মুরগা বসে
মুরগাটা আমি তোর জন্য আনি নাই, মুরগাটা আমি বিহাই আর বিহান খাবো আনিছি।
তো কাজে নিয়ে আনিছি।
বেহাই
আহ যাইও না না না
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
চল শটান চল চল। এ ভাই
বেহাই,
হ্যাঁ হ্যাঁ
আসবা আর। হ্যাঁ
না না না, তো বলছিলাম বলছিলাম
আসবে আর আসবে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে যাচ্ছি।
তুমি যাও, আমি তোমার বিহানকে ছাড়িয়ে দিয়ে আসবো।
হ্যাঁ ছাড়িয়ে দিয়ে আসবে আমাকে তখন।
না না আর ছাড়তে হবে না তোকে।
এ বেহাই, তোমার স্কুটিতে ছাড়িয়ে দিয়ে আসবে আমাকে।
না বেহান যাইও না বিহান, না না
না তো নাই যাবো, খাইয়ে যাবো আমি।
এই হাতটা ছাড়।
এদার শুন না, এদার
একদম
হ্যাঁ কি হলো?
এই সিটের কভারটা মাথাটা মারে মরাই দিব শুনি, শটান চল।
তোর বেহাইতে পৌঁছাইন দিবে গো।
আমি বলছি দুটি খাওয়াই পরে আমি ছাড়িয়ে দিয়ে আসবো ঘরে।
বেহাই তবে
না ঠিক আছে ভাই, আরো আসবো। হ্যাঁ
না না যাইতে দে।
না আমি বিহানের জন্য মুরগা এনেছি।
হ্যাঁ মুরগাটা আমরা খাবো।
চললি শটান চল
বেহাই
না না তুমি যাও না বিহান, তুমি আমাকে ছেড়ে যাও না বিহান,
এ যেতে দে, এ যাইতে দে,
চললি, মরাই মারি চল।
বেহাই বেহাই।
যাও না বিহান, বিহান যাও না, আমাকে ছেড়ে যাও না বিহান, যাও না, যাও না বিহান।
এ যাইতে দে, এ যাইতে দে। এই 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 যাইতে দে, যাইতে দে, বেহান যায় না কেন? আর আমি কি পেঁচা মুখি আছি নাকি? গেলে কি হবে গো? হ্যাঁ আর আমি নাই লোকে মারিব। ইয়া কাছে দাঁড়া, তখন আমি ঝাট্টা মুয়া দিতে দাঁড়াবি। এ দাঁড়া।
হ্যাঁ গো, মুখটা ফুলাইয়া যাচ্ছি, চাপা আসিস না, ঘর তো কেমনে নিয়ে যাবি নাকি?
তুই ঘর চ না, তারপর তোকে বুঝাবো। তোর বেহাইয়ের সাথে তোর ওই গলাগলি প্রেমটা বাইর করছি।
তো বেহাই বন্ধুর সঙ্গে গল্প করবো না বল না? হ্যাঁ আবার চপলা পড়তে দিলে না, খালি পায়ে টানে নিয়ে আনো।
বলি তোর তো ভাব কিসের? হ্যাঁ বেহাইটার সাথে কিসের পীড়িত তোর?
বাবা রে, ফোনটা করে বলে দিবি বিহানকে।
হ্যাঁ
আর তো গল্প করতে হয় কুটুম জনের সঙ্গে, জানি তো।
তো কাঁধে চেপে দেখ কে বটে ফোন করলো। চল জলদি কর। আয়।
হ্যাঁ হ্যাঁ দেখি বেহাইটাই বঠেলো।
হ্যালো বিহান, তাহলে আমরা যেটা বলছিলাম সেটা হয়ে গেছে।
হ্যাঁ বেহাই বলো।
হ্যালো, বলি তাহলে আমরা যেটা ভাবিছিলাম সেটাই হয়েছে।
হ্যাঁ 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 ওইটা একদম কাজে লাগিয়ে গেছে।
হ্যাঁ, ইয়ার আর ভুলেও গল্প করবে না দুজনাতে।
না তো আর গল্প করতে লাগবে।
আর এই বিহাই কোনোদিনও বিহাইয়ের সঙ্গে কথা বলবে না, আর বেহাইনও যাই পর বিহাইয়ের সঙ্গে কথা বলবে না। ওরা দুজনে বুঝে নিবে যে ইয়ারা আমরা গল্প করেছিলাম সেটাই আমাদেরকে দেখাবার জন্য এরা করল। ঠিক আছে, তোমরা কতদূর পৌঁছালে?
আমরা এই রাস্তায় যাচ্ছি।
কই গো?
ঠিক আছে, ঘর পৌঁছে ফোন করবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘর পৌঁছে করবো, ডাকছে বুঝলে।
কতদূর পৌঁছালে? ঘর পৌঁছে পরে আমাকে ফোন করবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখছি তবে।
হুম, কই গো দাঁড়া।
কে বটে?
আ ওই ছিল সেই ছেলেটা গো, সেই ইটা এনে দিয়েছিল সেদিন পার্সেলটা, ওই ছেলেটা এসে গেছে।
ও
চ।
বেহাই পাঠালোই না?
না তো ও কিসকে ফোন করবে কামাক বন্য ভালো।
চয়
ও বেহাই কি ফোন কর?
তোকে ঘরের বুঝাচ্ছি, চ।
অমন করিস না, শুন রাগিস না, অমন বেহাই বন্ধুর সঙ্গে রাগ কাটতে হয়। চল।